আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sahida's Rannabanna। আজকে আমি মাত্র 10 মিনিটে খুবই সুস্বাদু একটি Dessert তৈরি করলাম, যা একবার খেলে আপনাদের প্রাণ ঠান্ডা হয়ে যাবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করতে হবে। ডেজার্টটি তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে 1 কেজি দুধ নিয়ে মিডিয়াম আঁচে জাল দিয়ে নেব। একটু ঘন করেই রাখবো, কারণ দুধটা যত ঘন হবে খেতেও কিন্তু ততই মজা হবে। এরপর আমি এতে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি বাড়াতে বা কমাতে পারেন। এরপর আমি এতে ছোট সাইজের 2টা দারুচিনি দিয়ে দিব এবং খুব ভালো করে 10 মিনিটের মতো জাল দিয়ে নেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ভালোই ঘন হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এখন আমি একটা বাটিতে 4টা ডিমের কুসুম নিয়ে নিব আর হাফ কাপ চিনি দিয়ে দিব এবং একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি এতে দুধের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি আরেকটা বাটিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিব। তারপর আমি এটা দুধের মিশ্রণে অ্যাড করে দিব। মিশ্রণটা অ্যাড করার সাথে সাথেই এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে।
এরপর এতে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একই পাতিলে আবারও মিশ্রণটাকে ঢেলে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে বুদবুদ ফুটলেই মনে করবেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমারটা তৈরি হয়ে গেছে, তাই আমি এখন এটাকে তুলে নিব। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো বাটি বা কাপে পরিবেশন করে নিতে পারেন। এরপর আমি মিশ্রণটাকে ফ্রিজে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আপনারা চাইলে এভাবে গরমও খেতে পারেন, তবে ঠান্ডা করে নিলে খেতে খুব সুস্বাদু লাগবে। এরপর আমি এর উপর ছাঁকনি দিয়ে কিছু কফি পাউডার ছেঁকে ডেকোরেট করে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোনো বিস্কুটের গুঁড়াও দিতে পারেন। এই তো খুবই কম খরচে এবং খুবই অল্প সময়ে কি সুন্দর ডিশটা তৈরি হয়ে গেল। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।